চলো বন্ধুরা, আজকের ছড়ার নাম খুকু। খুকু যাবে মেঘের দেশে, নিয়ে যাবে কে? ওই যে দেখো নীল পরী নিতে এসেছে। খুকু যাবে মেঘের দেশে, নিয়ে যাবে কে? ওই যে দেখো নীল পরী নিতে এসেছে। খুকু যাবে মেঘের দেশে, নিয়ে যাবে কে? ওই যে দেখো নীল পরী নিতে এসেছে। খুকু যাবে মেঘের দেশে, নিয়ে যাবে কে? ওই যে দেখো নীল পরী নিতে এসেছে। খুকু যাবে মেঘের দেশে, নিয়ে যাবে কে? ওই যে দেখো নীল পরী নিতে এসেছে। খুকু যাবে মেঘের দেশে, নিয়ে যাবে কে? ওই যে দেখো নীল পরী নিতে এসেছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর লাইক করে বন্ধুরা। টাটা, বাই বাই, আর সকালে ভালো।